আসসালামু আলাইকুম বন্ধুরা। তো যারা একজিমা, চর্মরোগ, চুলকানি এরকম জাতীয় ভুগছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো আজকে কথা বলবো ফানজিডাল এইচ নিয়ে। তো এখানে দুইটি উপাদান রয়েছে, একটা হচ্ছে হাইড্রোকর্টিসন 1% এবং মাইকোনাজল নাইট্রেট রয়েছে 2%। তো এটা হচ্ছে স্কয়ার কোম্পানির ফানজিডাল এইচ। তো এটা নিয়ে কথা বলবো। এটার দাম কিন্তু বেশি না, মাত্র 55 টাকা। তো প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার যদি চুলকানি থাকে তাহলে অবশ্যই চুলকানি জাতীয় যে খাবারগুলি আছে সেগুলো অফ করে দিতে হবে এবং সেগুলো খাওয়াই যাবে না। তারপর হচ্ছে অবশ্যই যে কোনো একটা চুলকানির বড়ি সাথে খেতে হবে আপনাকে। তো এই ফানজিডাল এইচ কী কী কাজে লাগে তো এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখেন, এখানে হচ্ছে প্রাথমিক চুলকানি, যাদের চুলকানি আছে ছোট ছোট ক্ষত হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনি এটি ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে যাদের একজিমা, একজিমার ক্ষেত্রেও এটি ব্যবহার করতে পারবেন। তারপরে অ্যালার্জি, তারপর যেগুলো চর্মরোগ আছে, চর্মরোগের মধ্যেও ব্রণ চর্মরোগ যেগুলো বলে, তো সেক্ষেত্রেও কিন্তু আপনি ফানজিডাল এইচসিটি ব্যবহার করতে পারেন, অথবা একটা ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করতে পারেন। তো প্রথমে এটা দেখতে পারেন, এটা দিয়ে যদি কমে যায় তাহলে ভালোই, কারণ এটার দাম মাত্র 55 টাকা, বেশি না। তো ছোট ছোট অ্যালার্জি যেগুলো আছে, তো এটা হালকা করে তেল যেভাবে দেয়, তো আপনার ক্ষতস্থানে লাগাবেন, যে জায়গায় আপনার সমস্যা তো সেই জায়গায় কিন্তু আপনি এটি লাগাবেন। দিনে দুইবার লাগাতে পারবেন, সকালে এবং রাত্রে, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু লাগাতে পারবেন। তো এটি হচ্ছে একটি ক্রিম, তো এটি ব্যবহার করবেন। এটি হচ্ছে 55 টাকা। আর ওষুধ কেনার পূর্বে অবশ্যই ওষুধের যে ডেটটি রয়েছে সেটি দেখে কিনবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।